একদা এক গ্রামে রাজু নামে এক কৃষক থাকত। তার ছিল একটা ছোট্ট চাষের জমি আর ছিল মাটির দুটি ঘোড়া, যাদের মধ্যে একটি ঘোড়া কোনো কারণে ফুটো হয়ে গিয়েছিল। ফলে যখন সে প্রতিদিন তার ঘরের কাজকর্মের জন্য নদী থেকে জল বয়ে আনত, তখন সেই ঘোড়াটি থেকে জল পড়ে গিয়ে প্রায় অর্ধেক হয়ে যেত, আর অন্য ঘোড়াটি জলে পূর্ণই থাকত। জল পড়ে যাওয়ায় ফুটো ঘোড়া সব সময় মন খারাপ করে থাকত। অন্যদিকে জলপূর্ণ ঘোড়ার অহংকার দেখে কে? সে সারাক্ষণ ফুটো ঘোড়াকে বলতো, তুই জল ফেলে দিয়ে মালিকের শ্রম পণ্ড করে দিস. তাই শুনে ফুটো ঘোড়ার ভারী দুঃখ হতো। একদিন কৃষক ঘোড়া দুজনের কথা শুনে ফেলল। সে ফুটো ঘোড়াকে বলল, কেন তুমি নিজের কমতিটাতেই কেবল দেখছ? কেন তুমি ভাবছ তুমি আমার কোনো কাজের নও? তুমি জানো অজান্তেই তুমি আমার কত বড় উপকার করেছ? উপকার আমি করেছি? কিন্তু কিভাবে? তাহলে বলি শোনো, রোজ যখন নদী থেকে আমি জল নিয়ে আসি, তোমার অর্ধেক জল রাস্তার পাশে পড়তে পড়তে আসে। সেখানে আমি যে ফুল গাছের চারা লাগিয়েছিলাম, তারা তোমার সেই জল পেয়ে আজ কত বড় হয়ে উঠেছে, কত ফুল ফুটছে গাছগুলোতে। আর তুমি কিনা ভাবছো তুমি আমার কোনো কাজের নও। কিন্তু এতে আমি কিভাবে তোমাকে সাহায্য করলাম? চাষের কাজের সঙ্গে সঙ্গে আমি বাজারে সেই ফুল বিক্রি করি। এর ফলে আমার আয় বাড়ে। বাড়তি আয়ে আমি চাষের জন্য ভালো বীজ ও সার কিনতে পারি, ফলে চাষের ফলনও বৃদ্ধি পায়। এই সব কিছু তোমার জন্য হয়েছে, বুঝলে ঘোড়া ভায়া? আজ থেকে তুমি কখনো নিজেকে ছোট ভাববে না, হীন মনে করবে না।